কক্সবাজারে বাস থেকে নামার পরে প্রথম যেই জিনিসটা সেটা হচ্ছে আমাদের নাস্তা করতে হবে। তাহলে এখন যাচ্ছি নাস্তা করতে। আর কক্সবাজারে ঢোকার সময় যে এই যে দৃশ্যটা, এই যে রাস্তাটা নিচের দিকে চলে গেছে, সামনের সাগর, এই দৃশ্যটা যদি আমি আরও একশো বার দেখি আমার মনে হয় তারপরেও এই একই রকম অনুভূতি আমার ভিতরে কাজ করবে। যদিও এই বিল্ডিংগুলো না থাকলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগতো। হোটেলগুলো দেখতেও খুব একটা খারাপ লাগে না, তারপরেও মানে খালি থাকলে বেশি ভালো লাগতো। তা যাই হোক, আমি চলে আসলাম হচ্ছে poushi রেস্টুরেন্টে। এই poushi রেস্টুরেন্টে আসার পেছনে একটা বিশেষ কারণ আছে। সেটা হচ্ছে যে আমি ফেসবুকে যখন দিছি যে কক্সবাজার যাচ্ছি, অনেকে আমাকে মেসেজ করে জানাইছে যে ভাই সকালবেলায় পৌষিতে একটা নাস্তা করেন, আপনার কাছে ভালো লাগবে। আর আমারও অত বেশি খুঁজতে ইচ্ছা করতেছিল না, কারণ সকাল সকাল সারা রাত journey করে আসছি, মনে হচ্ছিল যে গিয়েই একদম একটা নাস্তা করতে হবে। আর poushi রেস্টুরেন্টে ঢুকে আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই, মানে অনেকটা ওই হাইওয়ে রেস্টুরেন্টের মতোই, এক ঢালা রেস্টুরেন্ট, অনেক চেয়ার টেবিল, মানে এক কথায় ফুটবল খেলার মাঠ আর কি। মনে হচ্ছিল যে এক সিটিংয়ে একশো দেড়শো মানুষ বসে যাবে। আর আমরা যখন গেছি বেশ খালি ছিল, এর জন্য হোটেলের স্টাফরাও বেশ একটা চিল মুডে ছিল। তো আমরা যাই একদম ধূপধাপ অর্ডার করে দিলাম, আর আমাদের এই সুদর্শন ভাই আমাদের নাস্তা দিয়ে দিল। এই পরোটা হচ্ছে বিশ টাকা, ডাল নিচে সত্তর টাকা। ডালের চেহারাটা দুর্দান্ত, একদম আমাদের শাকিব খানের মতো চেহারা, মানে নায়ক শাকিব খানের মতো। আর ডাল গোস্তটাও কিন্তু খারাপ যাচ্ছে না, একে জায়েদ খান বলা যায়। জায়েদ খানও কিন্তু দেখতে কিন্তু বেশ স্মার্ট, তবে শাকিব খানের চেহারাটা জায়েদ খানের থেকে বেশি ভালো লাগতেছে আমার কাছে। আর পরোটাটা কার মতো বলা যায় আসলে বুঝতেছি না, মানে ব্যাপক সাইজের একটা পরোটা, আপনারা দেখেন এক প্লেট ছড়াই গেছে। পরোটার সাইজটা আমার মতো, মানে বিশাল আকার। তবে সালাদটা তারা সম্মান বাড়ানোর চেষ্টা করে নাই, ডুমডুম করেই দিছে। তবে আপনাদের সুবিধার্থে এদের breakfast মেনুটা একটু দিয়ে দিলাম, পজ করে দেখে নিতে পারেন যদি আপনাদের জানার ইচ্ছা থাকে। তো আসছি, প্রচণ্ড খিদা, এর জন্য আর দেরি না করে সরাসরি মুখের ভিতরে চালান করে দিলাম এদের সেই শাকিব খান টাইপের যেই ডালটা, ডালটা জেনুইন অনেক ভালো লাগছে আমার কাছে। আর এদের যেই গোস্ত, মানে আলু গোস্ত, সেটাও আমার কাছে ব্যাপক ভালো লাগছে। একশো ষাট টাকায় এটার পরিমাণ নিয়ে I have no সংশয়। আর এদের শুধু গোস্তর সুনাম করলে হবে না, আলুর সুনামও করতে হবে। ছোট ছোট গোল গোল আলু বেশ ভালো, মানে আপনার ধরেন গোস্ত শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আপনি এভাবে আলু একটা নেবেন, আলু দিয়ে মোটামুটি একটা দেড়টা পরোটা আপনি মুহূর্তেই সাবার করে দিতে পারেন। আর সাথে যদি একটু করে ডাল নিয়ে নেন তাহলে তো কথাই নেই, ওটা আবার অন্য জিনিস। তবে আপনারা চাইলে এই গোস্তটা আসলে নিতে হবে না, এই সত্তর টাকার ডাল আর বিশ টাকার পরোটা দুইজন মিলে, মানে বিশ টাকা বিশ টাকা দুইটা পরোটা আর সত্তর টাকার ডাল, এই একশো দশ টাকার নাস্তা করলে আপনাদের দুইজনের বেশ হয়ে যাবে। মানে যদি কেউ দুইজনে বাজেটে নাস্তা করতে চান তার জন্য বেস্ট অপশন। আর মনিরকে তো আর সব জায়গায় পাওয়া যাবে না, সো এই hotel থেকেই আমি এই চাটা খাইলাম। বাট আমার কাছে চাটা তেমন একটা জমে নাই, মানে বুঝতে পারতেছেন আমার তো মনিরের চা খায় অভ্যাস, সো এই চা আমার মুখে লাগে নাই, ভালো লাগে নাই। তো কাউন্টার থেকে আমি আবার ওই ভাইদের কাছ থেকে কিছু ইনফরমেশন নিলাম, কোথায় কি পাওয়া যাইতে পারে একটু সস্তায় টস্তায়। তো ভাইরা কিছু ইনফরমেশন দিল। তো এখন চলে যাচ্ছি হচ্ছে ইনানি বিচ। ইনানি বিচের ওইখানেই আমরা রিসোর্ট নিছি, প্রায় এখান থেকে তেইশ চব্বিশ কিলোর মতো দূরে। এখান থেকে আমরা আসলে একটা অটো রিক্সা নিছি, যদি একটু এইটা একটু ব্যয়বহুল হয়ে যায়, তারপরে এটা প্রায় চারশো টাকা নিছে আমাদের কাছ থেকে। সো আবার দেখা হবে কক্সবাজার ট্যুরেরই পরের আর একটা ভিডিওতে। তাহলে আজকে আসি, ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দেবেন, আর পেজটা অবশ্যই ফলো করে দিয়েন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।